আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব দুই। যারা গত পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির একটি Playlist লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে সেই পর্বটি পেয়ে যাবে। তো বিষয়টা গত পর্বে আমরা এই পর্যন্ত সমাধান করেছি। বলছিলাম যে আমরা এই পর্বে যে উদাহরণ এক থেকে শুরু করব। তো আমরা চলে আসলাম উদাহরণ এক থেকে আজকে ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই তোমাদের। এই যে পরিসংখ্যান অধ্যায়, এই অধ্যায়ের একদম বেসিক থেকে আমাদের ক্লাস এইভাবে যেভাবে আমি তোমাদের এই অধ্যায় ধরিয়ে ধরে সমাধান করেছি, সেই অধ্যায়ের উপর এইভাবে তোমাদের প্রতিটি লাইন অর্থাৎ প্রথম থেকে এ টু জেড একদম ক্লিয়ার করে দিয়েছি। এবং এই অধ্যায়ের উপর সৃজনশীল প্রশ্ন, তারপর বহুনির্বাচনী প্রশ্নের ভিডিওগুলো কিন্তু আপলোড হচ্ছে। তো কিছুদিন পরে আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় চলো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো এখানে বলছে মান নির্ণয় করো। তো এই যে ক নাম্বার বলছে যে five square by five cube, এটা কীভাবে আমরা মান নির্ণয় করব? তো এটা কিভাবে আমরা সমাধান করব? আমরা গত পর্বে বলেছিলাম যে বেস যদি সমান হয়, এই যে এটা কিন্তু ভগ্নাংশের ভাগ, বেস যদি সমান অর্থাৎ এরকম একটা সূত্র পড়েছিলাম আমরা a to the power m by a to the power n, অর্থাৎ ইকুয়াল হচ্ছে a m to the power minus n, এরকম একটা সূত্র কিন্তু আমরা গত পর্বে পড়েছিলাম। তো এই সূত্রটি আমরা এই যে ক নাম্বারে প্রয়োগ করব। তো এখানে এই যে বেস হচ্ছে ফাইভ, এখানেও ফাইভ, তাহলে এই যে পাওয়ারগুলো কি হবে টু এবং থ্রি, যে ভাগের সময় পাওয়ারগুলো কি হবে বিয়োগ হবে, এটা কিন্তু লাগবে। তো এই যে আমরা প্রথমে টু, তো টু লিখবো আর বেস কিন্তু ফাইভ অর্থাৎ সেম, তাই আমরা একটা লিখবো ফাইভ, তারপর হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস কেন হয়েছে এই যে সূত্র অনুযায়ী। তো এটা কিন্তু আমি গত পর্বে পড়েছিলাম, তোমরা অবশ্যই সেই পর্বটি দেখে আসবে, নাহলে কিন্তু এই পর্বটি তোমাদের কাছে বোরিং ফিল হবে, কিছুই বুঝতে পারবে না। তো এখানে কি করব, তারপরে যে আবার ফাইভ লিখবো, তারপর টু মাইনাস থ্রি, তাহলে কত হলো যে প্লাস টু, কিন্তু এখানে এই যে কোনো চিহ্ন নেই প্লাস, তারপর হচ্ছে মাইনাস থ্রি, তাহলে আমাদের হবে মাইনাস ওয়ান। তো এই যে মাইনাস ওয়ান লেখা হয়েছে। তারপর কি করব আমরা এই যে ফাইভ মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান আমরা লিখ, এই যে মাইনাসের কারণে এই ভাগ চিহ্ন দিব আর ওয়ান লিখবো উপরে, আর এটাই যে ফাইভ তারপর ওয়ান পাওয়ার আছে ওয়ান লিখবো। তো এখন যদি আমরা এই যে ফাইভ এবং ওয়ান গুণ করি তাহলে ফাইভ আর উপরে ওয়ান, অর্থাৎ ক নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু আমরা এই যে খ নাম্বারটাও সমাধান করব, যে এখানে বলছে Two by three whole to the power five into two by three whole to the power minus five. তো এখানে একটি প্লাস ফাইভ, এখানে মাইনাস ফাইভ, তাহলে কী করবো আমাদের যে বেস, এই যে বেস কিন্তু সমান, অর্থাৎ টু বাই থ্রি, এখানে টু বাই থ্রি, দুটা কিন্তু সেম। তাহলে কি করব, বেস যদি সমান হয় তাহলে যে গুণ, গুণের সময় এই যে পাওয়ার ফাইভ এবং মাইনাস ফাইভ এগুলো কি হবে, বিয়োগ হবে না গুণ হবে। আমরা কিন্তু গত পর্বে এই সূত্রটি পড়েছিলাম যে a to the power m into a to the power n equal হচ্ছে a to the power m plus n, এরকম কিন্তু একটা সূত্র আমরা গত পর্বে পড়েছিলাম। তো এই সূত্র অনুযায়ী আমরা এটা বসাবো যে বেস সমান, তাহলে আমরা একটা লিখবো টু বাই থ্রি, তারপর এই যে পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো অর্থাৎ কি হবে, গুণের সময় পাওয়ার যোগ হবে। তাহলে এই যে ফাইভ আর এই যে এখানে কিন্তু এইভাবে ছিল যে ফাইভ প্লাস, আর যেহেতু এটা মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ, অর্থাৎ এই মাইনাস এবং প্লাসে কিন্তু এখানে মাইনাস হয়েছে, আমি বুঝতে পেরেছো। তো এখানে এই যে মাইনাস ফাইভ থেকে মাইনাস প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ যদি, তাহলে কিন্তু জিরো। তো এই যে আমি এটা মুছে দিই তাহলে তোমরা দেখতে পারবে এই যে এখানে জিরো। আর আমরা পড়েছিলাম যে কোনো সংখ্যার উপরে যদি জিরো হয়, অর্থাৎ এ টু এখানে জিরো মানে কত, ওয়ান, তো এই যে ওয়ান হয়েছে। I hope সেটা তোমরা উদাহরণ এক সমাধান বুঝতে পেরেছো। তারপর এখানে দুই নাম্বার বলছে যে এই যে সরল করো a five to the power four into eight into sixteen by two to the power five into one hundred twenty five, এটাকে আমরা সরল করব। তো ফার্স্ট অফ অল আমরা এটা লিখব, লেখার পর এই যে এগুলো কিন্তু আমরা এইভাবে পাওয়ার আকারে লিখবো। তো এটাকে আমরা যদি লিখি তাহলে পাবো টু কিউ ইন্টু, আর এটাকে বাংলাতে আমরা পাবো two to the power four. তারপর এটাকে সেম এটা লিখবো, যে এটাকে যদি বাঙাই তাহলে আমরা পাবো যে ফাইভ টু কিউ, তারপর ইকুয়াল লিখবো। লেখার পর কী করবো, এই যে এখানে কিন্তু বেস সমান টু একটা লিখবো, তারপর গুণের সময় পাওয়ার কী হয়, এই যে যোগ হয়, তাহলে আমরা থ্রি প্লাস ফোর, তাহলে আমরা এখন কি করব, গুণ করবো। যে এখানে হচ্ছে ফোর আর এখানে হচ্ছে দুই তিন আর চার সাত, অর্থাৎ টু the power seven, নিচে আছে যেভাবে সেভাবে বসবে। তো এখন কী করবো, এখানে যে বাঘের সময়, বাঘের সময় কী হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে আমরা এই যে ফাইভ ফাইভ বেস অর্থাৎ সমান, তাহলে একটা ফাইভ লিখবো, তারপর ফোর মাইনাস থ্রি, এই যে ফোর মাইনাস থ্রি পাওয়ার কিন্তু বিয়োগ হয়েছে। তাহলে এখানে এই যে টু এবং টু অর্থাৎ বেস সমান টু, তারপর হচ্ছে এই যে power seven minus five, seven minus five, তাহলে এখানে বিয়োগ করলে পাবো আমরা যে five one into two to power two, তো ফাইভ ওয়ান হচ্ছে ওয়ান আর টু টু পাওয়ার টু মানে হচ্ছে ফোর, তাহলে পাঁচ চারে বিশ। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope সেক্ষেত্রে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর এখানে খ নম্বর বলছে যে two three into two the power n minus four into two to the power n minus two, তারপর by two the power n minus two the power N minus one, এটাকে আমরা করবো। তো ফার্স্ট অফ অল আমরা এটা লিখবো, লিখার পর এই যে ফোরকে আমরা এটা এইভাবে লিখবো যে two the power two into, তারপর এই যে two the power n minus two, তারপর এটাকেও সেম লিখবো। লিখার পর কী করবো আমরা এই যে সেম আগের মতোই যে বেস সমান, তাহলে কি একটা লিখবো, তারপর পাওয়ার কি হয় যোগ হবে, তো two plus n minus two, এই যে আগের ম্যাথই সেম। তো এখানে এই যে মাইনাস ওয়ান, এই এন কিন্তু আমরা এটা এখানে লিখে নিছি। তো এই যে মাইনাস ওয়ান, এখানে এই মাইনাস ওয়ানের কারণে কী করবো আমরা, যে যেমন এখানে আমি লিখি যে টু মাইনাস ওয়ান, এটার কারণে হবে এই যে টু এবং ওয়ান, আর এই মাইনাসের কারণে কিন্তু এই যে বাঘ চিহ্ন হয়েছে আর উপরে ওয়ান, অর্থাৎ হবে কত ওয়ান বাই টু। তো এই যে আমরা লিখব ওই ওয়ান বাই টু, তারপর তো এই যে সরি এখানে ওয়ান বাই টু, তারপর আমরা কি করব এটাকে এই যে লিখবো এইভাবে যে থ্রি ইন্টু এখানে গুণ করলে এখানে হবে যে টু এবং টু প্লাসে মাইনাসে কাটা, তো শুধু রয়েছে এন, অর্থাৎ two n minus to the power n. তো এখন আমরা এখানে কি করবো, এখানে কিন্তু এই যে ব্র্যাকেট দেওয়া আছে, তো এখান থেকে আমরা এই যে two to the power n এখানে কমন নিতে পারি, এখান থেকে কমন আছে, এখান থেকে কমন, তো এই যে এখানে কমন নেওয়া আছে, তো এখানে যেহেতু নিয়েছি তাই ওয়ান রয়েছে, কিছু নাই মানে ওয়ান ওয়ান মাইনাস হাফ। তো তারপর এখানে আমরা কি করব, এই যে আবার টু the power N এখানে কিন্তু এখান থেকে কমন নিব, তাহলে রয়েছে এখানে শুধু থ্রি মাইনাস ওয়ান, আর এখানে কি হয়েছে এই যে এখানে ওয়ান বাই হাফ আর টু the power N. তারপর কি করব আমরা এখানে এই যে এটা বিয়োগ করলে পাবো two into to the power n, আর এখানে তো ওয়ান বাই টু, তারপর টু the power N. তাহলে এই যে এই এটা এটা কাটা, আর এটাকে উল্টে দিলে আমরা এটা যে উপরে আর টু আসবে নিচে, তারপর আমরা এই যে ওয়ানে এবং টু গুণ করলে টু, অর্থাৎ টু ইন্টু টু, তারপর হচ্ছে গুণ দুইটা, অর্থাৎ কত হবে ফোর, দুই দুগুণা চার। আই বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এখানে তিন নম্বর উদাহরণ বলছে যে দেখাও যে এত সমান এত, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, এইভাবে। তো প্রথমটা হল আমরা এই যে বাম পক্ষটুকু লিখবো, লিখার পর এই যে এখান থেকে এতটুকু বাম পক্ষ লিখবো। তো এটা লেখার পর আমরা এখানে লিখবো যে a to the power p into q minus r into a to the power q r minus p into a to the power r bracket into অর্থাৎ পি মাইনাস কিউ। তো এটা হচ্ছে এই যে এই সূত্র অনুযায়ী যে a to the power m into n equal m a to the power m n, এই সূত্র অনুযায়ী। তো এখানে যে আমরা কী করবো, জাস্ট বারবার গুণ করে দিব যে পি এবং কিউ গুণ হলে হবে পি কিউ, পি এবং আর গুণ হলে হবে পি আর ইন্টু, তারপর যে কিউ এবং আর গুণ হলে Q R minus P Q, তারপর এখানে গুণ করলে হবে A P R minus Q R equal. তারপর কী করবো, এই যে গুণের সময় বেস কিন্তু সমান, তাহলে একটা লিখবো আর পাওয়ারগুলো জাস্ট যোগ করে দিব, এই যে যোগ করে দেওয়া হয়েছে। তো এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে পাবো এই যে এখানে প্লাস পি কিউ আর এখানে মাইনাস পি কিউ কাটা, তারপর যে মাইনাস পি আর আর এখানে হচ্ছে প্লাস পি আর কাটা, এখানে যে প্লাস কিউ আর এখানে মাইনাস কিউ আর কাটা, তাহলে কিন্তু জিরোই রয়েছে। তাহলে আমরা এর উপর জিরো দিব পাওয়ার, আর কোনো কিছুর উপর জিরো মানে কত ওয়ান, তাহলে এই যে ডান পক্ষ মিলে গেছে। I hope বিষয়টা তোমরা বুঝতে পেরেছো উদাহরণ এক, দুই এবং তিন। তো এই যে কাজটি দেখতে পাচ্ছ এই কাজটা তোমরা সমাধান করে আমাদের যে Facebook group আছে, তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো সেই ভিডিওর ক্যাপশনে তোমরা একটি গ্রুপের লিঙ্ক দেখতে পারবে, সেই গ্রুপে তোমরা এই কাজগুলো হোমওয়ার্ক করে আমাদের পোস্ট গ্রুপে পোস্ট করবে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো পরবর্তীতে আমরা এই যে তোমাদের এনতম মূল এই টপিক নিয়ে আলোচনা করব। তো ভিডিও শেষ করার আগে আবারও তোমাদের মনে করিয়ে দেই, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র উত্তরপত্র কিন্তু আমাদের এই Easy Edu চ্যানেলে সবার আগে তোমরা পেয়ে যাবে। তো সেই নমুনা প্রশ্ন এবং উত্তরপত্র পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবে না। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।